আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, এগুলো পাবেন আজকে একেবারে খুবই কম প্রাইসে, যেগুলো মার্কেটে 2000-2200 টাকায় বিক্রি হয় তার অর্ধেকের চাইতে কমে পাবেন আজকে ড্রেস। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই ড্রেসটা বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল একটা কালেকশন। এটা মার্কেট প্রাইস মিনিমাম 2200 টাকা, আমরা দেবো কত জানেন? 1150 টাকা। ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখলেই তারপরে বুঝতে পারবেন। পাকিস্তানি একটা মাস্টার কপি ড্রেস পেয়ে যাবেন কততে জানেন? মাত্র 1100 টাকায়। এই যেগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। এই যেগুলো থাকবে মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে পাবেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে এটা দেখেন, আমাদের দোকানের সবচেয়ে বেস্ট একটা কালেকশন, মানে প্রত্যেকটা ড্রেস লাল গোলাপ পাবেন কত? 1100-তে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা 2200-2200 টাকার নিচে কেউ সেল করেন অনলাইনে। আমরা দিচ্ছি কততে জানেন? আমরা দিচ্ছি প্রাইস মাত্র 1150 টাকা। আমরা দিচ্ছি প্রাইস মাত্র 1150 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এই দেখেন, এখানে কিন্তু পুরো বডিতে কিন্তু কাজ করা, আর এটা কিন্তু নিচে দামানে কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এ হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন, 1150 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একটা পাকিস্তানি কারিজমা ড্রেস, পাকিস্তানি একটা কারিজমা নতুন ড্রেস, মাস্টার কপি। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, বুটিক্সের একটা কালেকশন। আর এই ড্রেসের ওড়নাটা অসম্ভব সুন্দর, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, দেখার মতো, দেখার মতো কালেকশন। যারা যারা নিবেন আমি বলবো যে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন, মাত্র 1100। এই যে এটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে নতুন আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন, একটা অফিসিয়াল কালার। নিচের কাজটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যে ড্রেসগুলো আমরা 3500-4000 টাকা দিয়ে স্যাম্পল কিনে তারপরে আপনাদের জন্য এগুলো কততে? মাত্র 1200 টাকায় দিচ্ছে এটা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় দিচ্ছে এটা অফার। এই পাকিস্তানি একটা মাস্টার কপি ড্রেস, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। খুবই সুন্দর ড্রেস। এই যেটা দেখেন আমাদের দোকানের সবচাইতে ট্রেন্ডিং ভাইরাল একটা হিট কালেকশন। এটা কিন্তু পুরো বডিতে কাজ করা, এটা নিচে দামানের কাজটা দেখেন অনেক সুন্দর দেখার মতো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1200 টাকা।
900 টাকার চারটা অফারে।
এই যে হচ্ছে লাল গোলাপ,
টাকা কই
এটা হচ্ছে লাল গোলাপ, খুবই সুন্দর একটা ড্রেস, 1100 টাকায় পাবেন। এটা নিচে দামানের কাজটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কাজ করার থাকবে এটা। আর হচ্ছে প্যান্টের কাপড়,
6900।
আর এটার ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস মাত্র
আপনি কি বলবেন?
1100 টাকা। অনেক সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর কাপড়, হাতে পেলে বুঝতে পারবেন। নিচের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ।
বলা যাবে না
এ হচ্ছে চারটা কালার, এটার মধ্যে চারটা কালারই মাশাআল্লাহ super duper colour, super collection, super collection, super অসম্ভব সুন্দর প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট, একেবারে দেখার মতো, দেখার মতো কালেকশন, দেখার মতো। 1100 টাকায় পেয়ে যাবেন, মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকায় দিচ্ছি,
900 টাকা করে, আর যেগুলো
1100 টাকায় দিয়ে দিচ্ছি, নিয়ে নেন।
700 টাকা।
খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এগুলো মার্কেটে দেখবেন না, কোথাও পাবেন না এগুলো। One piece, one piece, one piece, খুবই সুন্দর ড্রেস। এই যে এটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ড্রেস।
650 টাকা।
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। নিচের কাজ, দামানের কাজটা দেখেন কত গর্জিয়াস। এটা প্রাইস থাকবে 1250, 1250 টাকায় পাবেন। 2500 3000 টাকায় বিক্রি হয়ে গেল, মাত্র 1250 টাকা, 1250। প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দামানের কাজটা দেখেন কত সুন্দর দামানের কাজ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এইটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন। যারা যারা নিতে চান নিয়ে নেবেন, জিনিস পাবেন ভালো, জিনিস পাবেন একুরেট, এ কোয়ালিটি জিনিস, এ গ্রেড, একেবারে এ গ্রেডের কাপড়। 1100 টাকা, মাত্র 1100 টাকা।
650 টাকা।
সেটি না হলে ছিঁড়ে পড়া 205 টাকা
দেখেন খুবই সুন্দর,
কারণ
খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। কত প্রাইস? 1100 টাকা,
আপনাকে দেবো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠান।
1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। 1100 টাকা, মাত্র 1100 টাকায়। এটাই লাস্ট ডিজাইন, 1100 টাকায়। কেউ কি আছেন নেওয়ার মতো? নিয়ে নেন, স্টক শেষ হয়ে গেলে পাবেন না। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা, 1100 টাকা।
কয় পিস নেবেন আপনি?
খুবই সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।